অফিসে সব কলিগ আড্ডা দিচ্ছিল। দায়ুন এসে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা লু, তোমার বান্ধবী কি আমার সম্পর্কে কিছু বলেছে? এই কথা বলে সে তার কাঁধে হাত দিয়ে ফেলে আর যা দেখে ফেলে আমাদের হিচেন। হিচেন তো ভাই অনেক বেশি রেগে যায়। তারপর সে লুকে ডাকতে শুরু করে। লু তো তাকে পাত্তাই দেয় না, বলে তুমি যেই কাজগুলো করার কথা বলেছিলে সবগুলো আমি করে ফেলেছি, তাহলে কেন আমাকে এখন ডিস্টার্ব করছো? এদিকে নতুন একজন ইনভেস্টারকে দেখানো হয় যে কিনা হিচেনের সাথে দেখা করার জন্য এসেছে। সে তাকে বলে, আপনি যদি চান তাহলে আমরা আপনার সাথে ডিল করতে পারি। লোকটি চলে যায় আর তারপর সে লিকে কল করে। এখানে আমরা বুঝতে পারি যে লি তাকে পাঠিয়েছিল, তার মানে লিয়ের মাথায় হয়তো অন্য কোনো প্ল্যান আছে, সে হয়তো কোনো কিছু করতে পারে। এদিকে আমরা লিয়ার বাবাকে দেখতে পাই যে কিনা সবসময় জুয়া নিয়ে বিজি থাকতো, তাছাড়াও সে অনেক ড্রিঙ্কও করতো। এদিকে আমরা দায়ুনকে দেখতে পাই যে কিনা জিয়াওকির সাথে মুভি দেখার প্ল্যান করে। তবে যখন তার গোমোর সাথে দেখা হয় তখন গোমো তাকে বলে, দেখো জিয়াওকি তার বাবা মায়ের একমাত্র মেয়ে, তাছাড়াও তার অনেক টাকা পয়সা আছে, তুমি কি তাকে ওই রকম লাইফ দিতে পারবে? তোমার কাছে কি সব কিছু আছে? যদি দেখে থাকে তাহলে তাকে ডেট করো, আর না হয় ডেট করো না। এখানে আমার কেন জানি না সন্দেহ হচ্ছে গুমো হয়তো জিয়াওকিকে পছন্দ করে। চুল পড়া আমাদের নিত্যদিনের সমস্যা, এটা শুধু আমার আপনার নয়, মোটামুটি সবারই বলতে পারেন। তবে বিভিন্ন কারণে চুল পড়ে থাকে। চুল পড়ার সমাধান আমরা সবাই খুঁজি, তবে আমি বলবো আমার এই এসপি হেয়ার অয়েলটা আপনারা একবার ইউজ করে দেখতে পারেন, এটা খুবই বিশ্বস্ত। যেহেতু আপনারা আমাকে বিশ্বাস করেন তাহলে আমার এই হেয়ার অয়েলটি একবার ইউজ করে দেখতে পারেন। আমি আপনাদেরকে বলবো আগে হেয়ার অয়েলটি ব্যবহার করুন, তারপর না হয় আমার কথায় বিশ্বাস করবেন। একবার হলেও ব্যবহার করে দেখুন, অনেক সাশ্রয়ী। আমি আপনাদের জন্য 200 মিলি হেয়ার অয়েল মাত্র 360 টাকা দিয়েই দিচ্ছি। আপনারা চাইলেই হেয়ার অয়েলটি অর্ডার করতে পারবেন spshop.com থেকে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে নিন। দায়ুন এখানে বুঝতে পারে তাকে জিয়াওকির সাথে মানাবে না, তাই সে লিওন নামের একজন ছেলেকে তার মুভি টিকিট দিয়ে দেয়। জিয়াওন লুকে বলে যে তার সাথে মুভি দেখতে যেতে, যেহেতু সে একটু আপসেট ছিল তাই সে চলে যায়। এদিকে হিচেন লুয়ের কথাই ভাবছিল, তখনই তার কাছে জিতং চলে আসে আর তাকে বলে লুয়ের সাথে খারাপ ব্যবহার না করতে। তখন সে বলে তুমি তোমার রিলেশনে ধ্যান দাও, আমার কথায় না ধ্যান দিলেও হবে। তখন সে বলে দেখো এতটা অবহেলা করো না যে সে তোমাকে ছেড়ে চলে যায়, এটা কখনোই ঠিক না। এদিকে আমরা লিওনকে দেখতে পাই যে কিনা লুয়ের সাথে বসে মুভি দেখছিল। মুভি দেখার এক পর্যায়ে লিওনের শরীর অসুস্থ হয়ে যায়, তাই লু তাকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে হিচেনকে দেখানো হয় তার বোনের কথা অনুযায়ী সে ওইগুলো চিন্তা করছিল কি করবে। হিচেন তো কল্পনায় হিমিং আর লুকে একসাথে দেখে একদমই অবাক হয়ে যায়। আসলে এটা তার কল্পনাই ছিল, বাস্তবে কিছুই ছিল না। লুকে টেক্সট করলে রিপ্লাই না করলে সে তাকে ব্লক করে দেয়। লিওন রিপোর্টগুলো নিয়ে আসে, তার প্রত্যেকটি রিপোর্টে নর্মাল ছিল। এতে সে অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে আচ্ছা চলো বাসায় যাই। এদিকে তো চিন্তায় পড়ে যায় হিচেন, সে চিন্তা করে তাকে নিতে যাবে। যখন সে বাইরে বের হয় লুকে নেওয়ার জন্য তখন দেখতে পায় লুকে গাড়িতে করে কেউ একজন ছেড়ে দিয়ে গিয়েছে, তাই সে ঘুমিয়ে পড়ে। আসলে ঘুমানোর নাটক করে।
যখনই লু আসে তখন বলে, তুমি তো আমার ঘুমে ডিস্টার্ব করে দিলে, আমি বলেছিলাম না আমার বাসায় রাত 11টার পরে আসা নিষেধ। লু বিষয়টা এক্সপ্লেইন করতে চায়, তবে সে কোনো সুযোগই দেয় না। সিন পরিবর্তন হয় পরদিন সকালে। লিওনের শরীর আজও অনেক খারাপ ছিল, সে বুকে ধরে বসে থাকে। এটার কারণ কেউই বুঝতে পারে না। লু তার সাথে কিছুক্ষণ কথা বলার পর জানতে পারে যে সে বাসায় একা থাকে। তাই লুয়ের মাথায় একটি আইডিয়া আসে, সে এমন একটি গেম তৈরি করবে যে গেমের মাধ্যমে তারা রিয়েল লাইফে পার্টনার তৈরি করতে পারবে। তাই এই বিষয়টি সে লিমনের সাথে কথা বলে চলে যায় হিচেন এবং হিমিংয়ের কাছে। তাদের এই প্ল্যানটি অনেক ভালো লাগে, তাই তারা তাকে সাপোর্ট করে, বলে তুমি যদি এটার ডেমো আমাদের তৈরি করে দেখাতে পারো, প্রজেক্টের সব কিছু তৈরি করতে পারো, তাহলে এই গেমের সিইও তুমি হবে। এদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা তার ফেরত যাওয়ার সব কাগজপত্র তৈরি করছিল। তখনই তার অ্যাসিস্ট্যান্ট তাকে বলে, এইভাবে তুমি যদি হার মানো তাহলে কিভাবে হবে বলো, তোমার হার মানা উচিত নয়। কারণ জিতং যে টাইপের লোক, সে যদি এই বিয়েটা রিয়েলি মানতো তাহলে অবশ্যই সে এটা প্রকাশ করত। যেহেতু সে প্রকাশ করেনি, তোমার উচিত এই সুযোগটিকে কাজে লাগানোর। এই কথা শুনে সে চিন্তা করে সে এই জায়গায় থেকে যাবে। তাই সে সিদ্ধান্ত নেয় যতদিন না সে হিচেনকে পাচ্ছে ততদিন পর্যন্ত সে এই শহরে থেকে যাবে আর সব কিছুর সমাধানও দেখে ছাড়বে। সিন পরিবর্তন হয়, আমরা হিচেনকে দেখতে পাই যে কিনা বাসায় যাওয়ার জন্য যাচ্ছিল। তখন সে অফিসের বাইরে ওই গাড়িটি দেখতে পায় যেই গাড়িটি করে লু বাসায় এসেছিল। তারপর সে লু আর লিওনকে একই সাথে দেখতে পায়। যেহেতু লু লিওনকে অনেক হেল্প করেছিল তাই সে তাকে অফার করে ডিনারের কথা। হিচাম তখন বলে, তোমাকে না নতুন প্রজেক্টের কাজ দেওয়া হয়েছে, তাই তুমি কাজ করবে, এভাবে ডিনারে তুমি কীভাবে যেতে পারো? তুমি যদি যাও যেতে পারো, তবে আমার কাজ কমপ্লিট চাই। তখন সে বলে, আমি যেতে পারবো না। এখান থেকে সে চলে যায়। তারপর সে লিমনকে জিজ্ঞাসা করে, আচ্ছা গাড়িটি কি তোমার? লিমন বলে, হ্যাঁ গাড়িটি আমার। তখন সে জানতে পারে যে লু তাকে কতটা হেল্প করেছিল। বলে, ওই দিন আমি অসুস্থ হয়ে পড়ি, তারপর লু আমাকে হসপিটালে নিয়ে যায়, সে আমাকে অনেক হেল্প করেছে। হিচেন তখন তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি আমাকে বলোনি কেন? তখন সে বলে, তুমি কি আমাকে বলার সুযোগ দিয়েছিলে যে আমি বলবো? এদিকে লি জিতংয়ের সাথে দেখা করে। জিতং তাকে পছন্দ না করলেও ইমিন যেহেতু বলেছিল দেখা করার কথা, বন্ধুত্ব নষ্ট না করার কথা, তাই সে দেখা করে। জিতং সর্বপ্রথম একই কথা বলে, আমার ভাই এখন বিবাহিত, তার লাইফ থেকে প্লিজ চলে যাও। জিতং তো অনেক চালাক টাইপের একটি মেয়ে ছিল, তাই বলে, তুমি আমাকে এই ড্রেসটি গিফট করেছিলে, অনেক দামি, আজ আমি এই ড্রেসটি পরে এসেছি, দেখো আমি তোমাকে অনেক মিস করছি। আসলে আমি তোমার ভাইয়ের জন্য না, এমনিতেই এখানে এসেছি। এখানে জিতং যেহেতু সহজ সরল টাইপের মেয়ে ছিল, তাই সে অনেক সহজেই তার কথা একদমই পটে যায়। ধীরে ধীরে সে তাকে প্রশ্ন করতে শুরু করে, হিচেন অত গরিব মেয়েকে বিয়ে কিভাবে করলো আর আন্টি তাকে পছন্দ কেন করলেন? তখন সে বলে, মায়ের তার আচরণ অনেক ভালো লেগেছে, তাছাড়াও সে মায়ের বান্ধবীর মেয়ে, তাই মা রাজি হয়েছেন। লি বলে, তাহলে হিচেন কিভাবে রাজি হলো?
তখন সে বলে, হিচেন ভাই রাজি হবে না, এর ছাড়া কি উপায় আছে? কারণ বাবা তো বলেছে যে তার কোম্পানিতে যত টাকা ইনভেস্ট করেছে সব কিছু ছাড়িয়ে নিবে। তখন সে বুঝতে পারে সে কত বড় ভুল কথা বলেছে। এদিকে আমরা হিচেনকে দেখতে পাই যে কিনা রুমে এসে দেখতে পায় লু সারা রাত কাজ করার কারণে সে ঠিকঠাকভাবে কিছুই করতে পারছিল না। সে যেহেতু মেঝেতে ঘুমিয়ে পড়েছিল তাই সে তাকে উপরে উঠিয়ে রাখে। সারা রাত সে কাজ করছিল, তার মাথায় কোনো আইডিয়া আসে না। হিচেন বুঝতে পারে যে তার মাথায় আইডিয়া আসবে না, তাই সে বসে বসে গেম খেলছিল। জোরে জোরে শব্দ হওয়ার কারণে লু চলে আসে তার কাছে। তখন সে লুকে বলে, আমি তোমাকে কিছু প্ল্যান বলতে পারি। সেই অনুযায়ী তাকে সে কিছু প্ল্যান বুঝিয়ে দেয় আর প্ল্যান অনুযায়ী লু বুঝতে পারে যে সে তাকে যে প্ল্যানটি দেওয়া হয়েছে এটা একদম পারফেক্ট। তখন লু আবারও কাজ করার জন্য চলে যায়, বলে এইভাবে যদি কাজ করি তাহলে হবে তো? তখন সে বলে, হ্যাঁ অবশ্যই হবে, হবে না কেন? লুইয়ের মাথায় আইডিয়াটি অনেক ভালোভাবেই কাজ করে। সে তো নাচতে নাচতে তার কাজ কমপ্লিট করার জন্য চলে যায়। কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাই লু তার কাজ কমপ্লিট করে হিচেনকে দিয়ে দেয় আর বলে প্রজেক্টটি অনেক সুন্দরভাবেই তৈরি হয়েছে। হিচেন তখন তাকে রেস্ট করার কথা বলে। সে বলে আমি রেস্ট করব না, তাই তাকে জোর করেই রেস্ট করাতে নিয়ে যায়। পরদিন আমরা তার প্রজেক্টটি দেখতে পাই। তার প্রজেক্ট সবার অনেক পছন্দ হয় কারণ সে অনেক সুন্দরভাবে প্রজেক্টটি তৈরি করেছিল। এখানে যে লোকটি ইনভেস্ট করার জন্য এসেছিল সেই লোকটিকে লি পাঠিয়েছিল, তাই লোকটি লিয়ের কথা বলে দেয়। তখন সে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা লি কোথায় আছে? তখন সে তার অ্যাড্রেসটিও দিয়ে দেয়। হিচেন যখন লিয়ের সাথে দেখা করতে যায় তখন সে দেখতে পায় তার কাছ থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে তার বাবা। হিচেন লোকটিকে চিনত না। লোকটি বলে যে আমি 3 বছর আগে কিছুই করিনি। একথা বলে সে এখান থেকে চলে যায়। তখন হিচেন তাকে পুলিশ কমপ্লেন করার কথা বললে সে বলে উনি আমার বাবা, ছোটবেলা থেকেই ওনার ড্রিঙ্কের নেশা আছে, তাই উনি ড্রিঙ্কের জন্য আমাকে সবসময় মারপিট করে থাকেন। এই কথা শুনে সে বলে যে ও তাহলে তুমি আমাকে হেল্প করছো কেন? হেল্প করার পিছে রহস্য কী? সে তখন বলে আমি তোমাকে হেল্প করছি জাস্ট রিফান্ডের জন্য। এদিকে আমরা হিচেনের মাকে দেখতে পাই যে কিনা জিতংকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি লু আর হিচেনের উপর নজর রাখছো? সে বলে মা এসব ছাড়াও আমার অনেক কাজ আছে, তাই না? আমাকে ওই কাজগুলো আগে করতে হয় মা। তাছাড়াও লি চলে এসেছে। এটা শুনে তো তার মায়ের অবস্থা খারাপ হয়ে যায় আর এদিকে সেও চলে যায়। তখন তার মা তাকে বলে তোকে টাকা দিব বল। তারপরে সে কিছু বলতে চায় না, এখান থেকে চলে যায়। সিন পরিবর্তন হয়, আমরা হিচেনকে দেখতে পাই সে গাড়ি করে বাসায় যাচ্ছিল। তার বারবার কেন জানি না লিয়ের কথা মনে পড়ছিল। কেন লিয়ের কথা মনে পড়বে, এটা তো করার কথা না। তখন আমরা লুকে দেখতে পাই যে কিনা হিচেনকে টেক্সট করছিল, তবে তার কোনো রিপ্লাই না পেয়ে সে তো অবাক হয়ে যায়। এদিকে হিচেনের মাও তার বাসার সামনে ছিল। হিচেন আসার পরই তাকে বলে লি কেন এসেছে আর তোর লিয়ের সাথে কি সম্পর্ক? আমি তো লুয়ের সাথে বিয়ে দিয়েছি, তার সাথে তোর সম্পর্ক ভালো করে রাখবি। তখন হিচেন হুট করে বলে ওঠে, মা একে তো তুমি আমাকে ব্ল্যাকমেল করে বিয়ে করিয়েছো, তাছাড়াও এখন তুমি আমার সাথে এইসব আচরণ কেন করছো?
তখন তার মা বলে, দেখ লু অনেক ভালো মেয়ে, এখন বাসায় চল, রাত হয়েছে। তখনই সে লুকে তার সামনে দেখতে পায়। লুকে সামনে দেখে তারা আর কিছু বলে না, আর লু যে কথাগুলো শুনতে পেরেছে এটাও সে কিছু বলে না। বাসায় আসার পর সে বলে, তোমার বাবা মা তোমাকে জোর করে বিয়ে দিয়েছে, এটা তো তুমি আমাকে বললেই পারতে, তাহলে আমি বিয়ে ক্যান্সেল করে দিতাম। তখন হিজেন বলে, তোমার সাথে বিয়ে না হলেও অন্য কারোর সাথে জোর করে বিয়ে দিয়ে দিত, তাই আমি আর কি করতাম বলো, কিছু করার ছিল না। লু তখন বলে, আচ্ছা তাহলে এখন যদি আমি তোমাকে ছেড়ে চলে যাই তাহলে তো আর কোনো প্রবলেম হবে না, তাই না? তোমার বাবা মা কিছু বলতে পারবে না। হিজেন বলে, এখন ডিভোর্সের কথা কীভাবে এলো, এসব আমি পারবো না। তখন সে এখান থেকে চলে যায়। এদিকে আমরা জিতংয়ের মাকে দেখতে পাই যে কিনা জিতংয়ের কাছে যায় আর জিতংকে গিয়ে বলে যে তোকে একটি কাজ করতে হবে। জিতং বলে, আমি পারবো না মা। তখন সে বলে যে তুই পারবি, তোর গাড়িও পারবে, আমি তোকে অনেক ভালো ভালো ব্যাগ কিনে দিব। এটা শুনে তো সে রাজি হয়ে যায়। সে কিভাবে কাজ করবে তার জন্য তো সে হিমিংকে সঙ্গে নিয়ে নেয়। এদিকে আমরা হিজেনকে দেখতে পাই যে কিনা সারা রুমে শুধু লুকেই খুঁজছিল। এদিকে লু চলে আসে জিয়াউকির বাসায়। জিয়াউকিকে সব কিছু খুলে বলে যে সে তো অন্য কাউকে পছন্দ করতো, জোর করে আমার সাথে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, তাই আমি তাকে ছেড়ে দিতে চাচ্ছি, কি করব বল? তখন জিয়াউকি বলে, তোর যতদিন মন চায় আমার বাসায় থাকতে পারিস, তবে তোকে একটি কথা বলি, লিয়ের সাথে তার অনেক বছর আগে ব্রেকআপ হয়েছে, তাছাড়াও তুই এখন তার লিগেল ওয়াইফ, তাই একটু চিন্তা করে দেখ বিষয়গুলো, তারপর না হয় কিছু করিস। এদিকে আমরা হিজেনকে দেখতে পাই যে কিনা হিমিংকে নিয়ে একটি জায়গায় চলে আসে। হিজেন হিমিংকে বলে, তুই আমাকে লাভার্স পয়েন্ট নিয়ে এসেছিস, তার মানে কি তুই আমাকে পছন্দ করিস? হিমিং বলে, তোর মাথা খারাপ হয়েছে, চল আগে ভিতরে যাই। তারপর তারা দুইজন ভিতরের দিকে যায়। এদিকে আমরা লু এবং জিতংকে দেখতে পাই, তারা এই জায়গায় এসেছিল। এখানে একটি গেম খেলা হচ্ছিল। জিতং এখানে লুকে বলে, তুমি এই গেমটি বাইয়ের জন্য খেলতে পারো, এটা যদি তুমি জিতে যাও তাহলে বাইয়ের জন্য যা উইশ করবে তুমি তাই পাবে। তখন সে রাজি না হলেও বাধ্য হয়ে রাজি হয়ে যায়। এদিকে আমরা হিজেনকে বসে থাকতে দেখি। হিমিংকে কল করলে হিমিং বলে, আমি ভিতরে চলে এসেছি, তুইও ভিতরে চলে আয়। তারপর সে ভিতরে এসে দেখতে পায় লুকে। লু কাপড় বেঁধে একটি পাথরের দিকে যাচ্ছিল। সে মনে করে হয়তো সে ব্যথা পেয়ে যাবে, তাই তাকে দৌড়ে গিয়ে আটকায়। চোখ থেকে যখনই কাপড়টি সরায় তখন হিজেন দেখতে পায় লুকে, আর লু হিজেনকে দেখে তো অবাক হয়ে যায়। এদিকে আমরা হিমিং এবং জিতংকে দেখতে পাই। তারা বলে, আমাদের কাজ শেষ, এখনই চলে যাই। তখন জিতং বলে, কোথায় যাবে, আজকে থেকে আমাদের ডেট শুরু, চলো আমরা গিয়ে একটু ঘোরাঘুরি করি। এদিকে আমরা হিজেন এবং লুকে দেখতে পাই, তারা একই সাথে ছিল। তখন তাকে জিজ্ঞাসা করা হয়, কার সাথে এসেছো লু? তখন লু বলে, আমি তো জিতংয়ের সাথে এসেছি। তখন সে বুঝতে পারে হয়তো এটা প্ল্যান করে করা হয়েছে। তাই হিজেন তখন বলে, আচ্ছা চলো আমরা গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করি, এই জায়গাগুলো অনেক সুন্দর, যেহেতু এসেছি তাহলে এনজয় করি। তারপর তারা অনেকগুলো জায়গা ভিজিট করে আর অনেক এনজয়ও করে। এদিকে আমরা জিতং এবং হিমিংকে দেখতে পাই, তারা একটি কাপল পিকচার আর্ট করাচ্ছিল, তবে আর্টিস্ট খুব বাজেভাবে তাদের পিক আর্ট করে দেয়।
তখন সে অনেক বেশি রেগে যায়। রেগে গিয়েও জিতং এই পিকচারটি তার কাছেই রেখে দেয়। হিমিং জিজ্ঞাসা করে, কাছে রাখলে কেন? তখন সে বলে, এটা আমাদের একই সাথে প্রথম পিকচার, এটাকে কাছে রাখবো না ফেলে দিব, এটা কোনো কথা? এদিকে আমরা হিচেন এবং লুকে দেখতে পাই, তারা একটি রুমে যায় যেটা কিনা তাদের জন্য জিতং বুক করে রেখেছে। রুমটা অনেক সুন্দর করে সাজানো ছিল। দরজায় নক হলে হিচেন তখন দরজা খুলে দেয় আর দেখতে পায় জিতংকে। তখন সে জিতংকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুই এসব কেন করছিস, তুই নিজের ম্যাটারের মনোযোগ দে। তখন জিতং বলে, ভাই আমি তো কিছু করতে চাইনি, সব কিছু মা আমার দ্বারা করিয়েছে, তাই আমি এসব করছি। যেহেতু মা সব কিছু করিয়েছে তাই তোমরা এনজয় করো। এদিকে আজ লুয়ের বার্থডে ছিল, তাই হিচেন চলে যায় তার জন্য কেক কিনতে। তবে সে কোথাও ভালো কেক খুঁজে পাচ্ছিল না, তাই সে নিজের হাতে কেক তৈরি করে লুকে কল করে বাহিরে আসতে বলে। লু আসার পর সে বলে, আমি তোমার জন্য কেক কিনতে পারিনি কারণ দোকান বন্ধ হয়েছিল, তাই আমি নিজের হাতে তোমার জন্য এই কেকটি তৈরি করেছি। জানি না তোমার কাছে ভালো লাগবে কি না, তবে এটা তৈরি করতে আমার মোটামুটি অনেক সময় লেগেছে। তখন সে বলে, আমার অবশ্যই ভালো লেগেছে। তারপর তারা এখানে অনেক সুন্দর মুহূর্ত কাটায়। লুয়ের জন্য মুহূর্তগুলো অনেক স্পেশাল ছিল, কারণ লু প্রথমবার তার সাথে এইরকম টাইম স্পেন্ড করছিল। এদিকে আমরা জিতংকে দেখতে পাই যে কিনা হিমিংয়ের রুমে চলে যায় ড্রাঙ্ক হয়ে আর তাকে ড্রিঙ্ক করার অফার করে আর বলে, তুমি কেন আমাকে ভালোবাসতে পারোনি? তখন হিমিং বলে, তোমাকে কিভাবে ভালোবাসবো বলো, তোমার বয়স যখন 15 তখন থেকেই চিনি আর তোমাকে বোনের মতো দেখি। তখনই সে তার কাপড় খুলে ফেলে। এটা দেখে হিমিংয়ের অবস্থা খারাপ হয়ে যায়। সে রুমের ভিতর গিয়ে দরজা বন্ধ করে দেয় আর তাকে বাহিরে থাকতে বলে। এদিকে বার্থডে সেলিব্রেট করার পর লু গোসল করতে চলে যায় আর এদিকে হিচেন সব রুমগুলো পরিষ্কার করে রাখে। তখন দেখতে পায় সে হিচেনের সাথে রোমান্টিক হচ্ছে, কিন্তু লু তাকে থাপ্পড় মেরে দেয়। এটা দেখে তো সে অবাক হয়ে যায়। এদিকে আমরা লুকে দেখতে পাই যে কিনা গোসল করে কাপড় চেঞ্জ করতে চাচ্ছিল, তবে কাপড়টা তার ভালো লাগে না তাই চেঞ্জ করে না। বাহিরে আসার পর হিচেন তাকে জিজ্ঞাসা করে, কাপড় চেঞ্জ করলে না কেন? তখন সে বলে, আমার ভালো লাগেনি, এই কাপড়েই আমি কমফর্ট ফিল করছি। তারপর সে যখন গোসল করতে যায় তখন সে বুঝতে পারে সে কাপড়টি কেন পরেনি। তারপর আমরা হিচেনকেও দেখতে পাই সেও এই কাপড়টা পরেনি। তাদের ঘুম না আসায় মুভি দেখছিল, মুভিতেও রোমান্টিক সিন চলায় সে মুভিটা বন্ধ করে দেয়। এখানে দুইজনই আনইজি ফিল করছিল। হিচেন বলে, আমি সোফায় ঘুমিয়ে পড়ি। তখন লু বলে, এর আগেও আমরা রুম শেয়ার করেছি, তাই আমরা একই রুমে থাকতে পারবো। তারা একই রুমে শুয়ে পড়ে, তবে তাদের ঘুমের স্টাইল এমন ছিল। পরদিন সকালে ঘুম থেকে ওঠার পরেই হিমিং বলে সে চলে যাবে। তখন জিতং বলে, কোথায় যাবে তুমি, আজ যেতে পারবে না, যেহেতু আজ লুয়ের বার্থডে, তাই আমরা একসাথে সবাই মিলে এটা সেলিব্রেট করব। হিমিং লুয়ের বার্থডের কথা শুনে রাজি হয়ে যায়। তখনই এখানে লু আর হিচেন চলে আসে আর সে বলে, আচ্ছা যেহেতু আজ লুয়ের বার্থডে তাই আমরা অনেক সুন্দরভাবে এটা সেলিব্রেট করব। হিচেন তখন অনেক জেলাস ফিল করে বলে ওঠে, আমরা তো রাতেই বার্থডে সেলিব্রেট করে ফেলেছি, তাছাড়াও আমরা অনেক এনজয় করেছি। লু তখন বলে, কেক কাটা ছাড়াও আমি আরেকটি কাজ চাই, আমি একটি জায়গায় যেতে চাই। তখন তারা সাইকেলে করে ওই জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত হয়, কারণ এখান থেকে তারা কোনো ভালো গাড়ি পাবে না। জিতং আর হিমিং একই সাথে ছিল।
জিতং তো একদম জড়িয়ে ধরে বসে থাকে হিতংকে। তখন হিমিং বলে যে কি করব বলো, প্লিজ তুমি আমাকে একটু দূরত্ব বজায় রেখে বসো, যাতে আমি ভালো করে সাইকেল চালাতে পারি। তখন সে বলে, বাইকে বলে দিব সব কিছু কাল রাতের কথা। তখন সে ভয়ে আর কিছুই বলতে পারে না। আসলে তারা একটি শপে এসেছিল, শপটি ছিল সিলভার শপ। এখানে সবাই সবার জন্য কিছু না কিছু বানাচ্ছিল। লু দুইটি কিরিং বানায়। হিচেন বলে, এইসব আমার পছন্দ না। হিমিং নিতে চাইলে হিচেন বলে, আমি আমার জিনিস কাউকেই দিব না। তখনই আমরা হিচেনকে দেখতে পাই যে কিনা লুয়ের জন্য একটি রিং তৈরি করে। রিংটি বড় হওয়ার কারণে সে বলে, আমি গলায় মালা দিয়ে পরে নিব, নো প্রবলেম। তারপর তারা গাড়ি করে বাসার দিকে রওনা হয়। তখনই এখানে লুয়ের মা তাকে কল করে। লুয়ের বাবা মায়ের সাথে লু যখন কথা বলছিল, মা জিজ্ঞাসা করে হিমিং কোথায়। হিচেনের সাথে তার বাবা মায়ের কথা হয়, তারা তাদের ইনভাইট করলে সে বলে হ্যাঁ অবশ্যই সে রাতের বেলায় যাবে। যেহেতু তারা তার বাবা মায়ের বাসায় যাবে, তাই তারা কিছু জিনিসপত্র কেনার জন্য দোকানে চলে যায়। তখনই একটি কেকের দিকে নজর পড়লে লু বলে, কেকটি আমি নিজের হাতে তৈরি করব। তখন হিচেংও বলে যে চলো আমরা দুইজন একসাথে মিলে তৈরি করি। তারা একসাথে মিলে কেকটি অনেক সুন্দরভাবে তৈরি করে আর এখানে তারা কিছু সময় কাটায়, যেটা অনেক দুষ্ট মিষ্টি ছিল। তারপর যখন তারা বাসার দিকে রওনা হয়, তখনই হিচেনের কাছে ডিটেকটিভের কল আসে। ডিটেকটিভ বলে, আপনি যেই লোকটির সম্পর্কে আমাকে খোঁজ নিতে বলেছেন তার সম্পর্কে তো আমি খোঁজ নিয়েছি, সে এক নম্বরের জুয়ারি, আপনি চাইলে এখনই আসতে পারেন। তখন লু বলে যে কোথায় যাবে? সে বলে আমি একটি কাজে যাব, তুমি বাসায় চলে যাও। হিচেন লিয়ার বাবার সাথে দেখা করতে আসে। তখন তাকে জিজ্ঞাসা করে আপনি কি করেছিলেন সব কিছু আমাকে খুলে বলবেন। তার কাছে থাকা একটি ভিডিও তাকে প্লে করে দেখায়। 3 বছর আগে সে একটি কোম্পানির কাছে হিমিংয়ের কাজ বিক্রি করে দিয়েছিল আর এটা সে স্বীকার করে নেয়। বলে হ্যাঁ কাজটি আমিই করেছি, আমার মেয়ে কিছু করেনি, আমার মেয়ে তোমাকে অনেক বেশি ভালোবাসতো, সে তো এইসব করার জন্য রাজিই ছিল না, সে জানতো না আমি তার থেকে যে এটা চুরি করে নিয়ে এসেছি। তারপর আমি অন্য একটি কোম্পানির কাছে বিক্রি করে দেই, কারণ আমার টাকার অনেক বেশি প্রয়োজন ছিল। লি তোমাকে অনেক বেশি ভালোবাসে। এই মুহূর্তে দেখে হিচেন কি বলবে সে কিছুই বুঝতে পারে না, তার মাথার উপর দিয়ে সব কিছু যাচ্ছিল। তখনই আমরা লিকে বাসায় ঢুকতে দেখি। এদিকে আমরা লুকে দেখতে পাই যে কিনা তার বাসায় ছিল। তার বাবা মা বারবার বলছিল সে কেন এখনও আসেনি, বার্থডের দিন পর্যন্ত তার ছুটি নেই, এটা কোন ধরনের কাজ করে সে যে তার ওয়াইফকে টাইম দিতে পারে না। তখন তার বাবা মাকে বোঝানোর জন্য সে বলে রাতে আমরা বার্থডে সেলিব্রেট করেছি, দেখো সে আমার জন্য নিজের হাতে এই রিংটিও তৈরি করে দিয়েছে, আমরা অনেক ভালোভাবেই আছি মা, ওই কেকটিও সে নিজেই আমার জন্য তৈরি করেছে। তখন বাবা মা অনেক বেশি খুশি হয়ে যায়।